দীর্ঘ ৫০০ বছরের পুরনো শহর howrah গঙ্গা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এবং এই হাওড়াবাসীদের প্রধান জল সরবরাহ বা যে কোনো ব্যাপারে গঙ্গার জলই একমাত্র উপায় ছিল। কিন্তু আজ গঙ্গার দৃশ্য দেখলে মানুষ ঘাবড়ে যাচ্ছে। কিছু জায়গায় এমনভাবে পলি পড়েছে যে আপনি ইচ্ছে করলে মাঝ গঙ্গাও পেরিয়ে যাবেন হেঁটে হেঁটে অনায়াসে। এই দৃশ্য দেখার পর দুশ্চিন্তায় পড়েছেন সকলেই। howrah কর্পোরেশনের প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী জানান, গঙ্গার জলের স্তর নেমে যাওয়ায় পানীয় জলের জন্য যেসব পাম্প লাগানো হয়েছিল, জল সংগ্রহ করার কাজ স্বাভাবিকভাবে হচ্ছে না। শুধু যে howrah কর্পোরেশন তা নয়, বালি মিউনিসিপ্যালিটিরও অবস্থা একই। আগামী দিনে এইভাবে যদি গঙ্গাতে পলি জমতে থাকে, গঙ্গা পারাপার হেঁটে হেঁটেও করা যেতে পারে কিছু জায়গা দিয়ে। প্রশাসক সুজয় চক্রবর্তী বলছেন, হাওড়াবাসীরা অল্প জল ব্যবহার করুন যাতে ভবিষ্যতের জন্য কিছুটা জল বাঁচানো যায়। সাধারণ মানুষ বলছে, যত দিন বাড়ছে জলের জন্য দুর্ভোগ বাড়ছে। howrah থেকে সোমনাথ পল্লীর report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।